দ্বিতীয়ত, এই যে আপনার যে নিরক্ষরের যে ব্যাপারটা, এটা আমি আপনাকে প্রশ্নটা করি। কোরআন কোত্থেকে আসছে, কেডায় লিখছে, এইটা যদি, এটা তো বলা প্রথমত আমাদের দায়িত্ব না। আপনারা যদি দাবি করেন যে এটা আল্লাহ থেকে আসছে, এইটার প্রমাণ আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? এটা এই কথা কি বুঝতে পারেন কিনা? এই কি যেন নাম ওনার? নাহিদ ভাই।
হ্যাঁ, নাহিদ আনমিউট করে দিছে। হ্যাঁ, নাহিদ এবার বলেন।
আপনি যখন প্রাথমিকভাবে একটা জিনিস নিয়ে আলোচনা করবেন হ্যাঁ।
আবার ভাই, ভাই প্লিজ, আল্লাহর ওয়াস্তে, আপনার আল্লাহর ওয়াস্তে ভাই প্রশ্নটা শুনেন, মুখ দিয়ে যে শব্দগুলো বেরোবে প্লিজ এনশিওর করেন যে প্রশ্নটাকে অ্যাড্রেস করে সেই জিনিস, সেই শব্দগুলো।
আপ
আবার
আচ্ছা, আপনারা তো আপনাদের আমায় তো সুযোগ দিচ্ছেন না, না? আপনারা তো আপনাদের
আবারও বলতেছি ভাই, আপনাকে তো বললাম যে আপনি বলেন, উত্তরটা দেন, সুযোগ কোথায় দিলাম না, মিথ্যা কথা কেন বলেন?
মিথ্যা কথা কিভাবে বললাম? আপনি বললেন
আপনাকে এইমাত্র বললাম যে এর প্রশ্নের উত্তরটা দেন, আপনি অন্য কিছু বলা শুরু করে দিলেন। আপনাকে তো ওয়াচ করার সুযোগ দিয়ে এখানে দেওয়া হবে না ভাই।
ওয়াজ করতে আসি নাই ভাইয়া। এখন বিষয়টা হচ্ছে আমার
তাহলে আপনি অন্য কথা কেন বলতেছেন? আপনাকে যেটা বলছি সেটা সেটার উত্তর দেন।
আমার মত আপনি আপনার মতামত যদি আমার উপরে
আমার মতামত না,
আ নাহিদ সাহেব
চাপাই দেন তাহলে
না না, আমার মত না, আমার প্রশ্নকে অ্যাড্রেস করে সেই উত্তর আমি চাচ্ছি।
নাহিদ সাহেব যদি
আমার প্রশ্নটা হচ্ছে যে আপনাদের দাবি যে এই বই, এই বইয়ের একটা ডিভাইন অরিজিন আছে, মানে হচ্ছে যে এই বইটা হ্যাঁ একটা সুপার ন্যাচারাল বিইং বা হ্যাঁ হ্যাঁ খেলাপাক থেকে আসছে, এইটা প্রমাণ করার দায়িত্ব কার?
কেল্লা কেল্লা পাক থেকে আসছে, কেল্লা পাক থেকে।
প্রমাণ করার দায়িত্ব কার? আমি তো বললাম যখন আপনি লাইটলি একটা বিষয় নিয়ে আলোচনা করবেন তখন আপনার ভিতরে না গেলেও যে কে দিল, কে প্রেরণ করল বিষয়টা বা কিভাবে আসলো এটা
আবারও মেজাজটা খারাপ হয় ভাই। এই জিনিসটা ভাই, এই জিনিসটা দাবিটা কে করতেছে? কোরআনটা অলৌকিক ভাবে আসছে, এই দাবিটা যে করতেছে সে প্রমাণ করবে না যে এটা অলৌকিক ভাবে আসছে, নাকি আরেকজনে প্রমাণ করবে ভাই এটা?
আমি তো আপনার কাছে প্রশ্ন করছি আসিফ ভাইয়ের কাছে যে ভাইয়া আ নবী
ভাই এই লোকের কি মানে এটা মানে এর আইকিউ মানে কি ভাই? এটা কি মানে
মাথায় কিছু ঢোকে না, মাথায় কিছু ঢোকে না।
দাঁড়ান, নবী কি
হাতুড়ি
এই কি
নিরক্ষর ছিল?
দিয়া ঢুকা হাতুড়ি দিয়া বাইরাইলেও মাথার ভিতরে কিছু ঢুকবে না ভাই।
অবস্থা ভাই এটা?
এই মানে মুমিন
না, নবী কি নিরক্ষর ছিল
এটা মুসলিম না ভাই, এই
মুমিনের
এই প্রশ্নটা
মানে
মুমিনের মুমিনের জ্ঞান বুদ্ধি তো এইটুকুই। ইকবাল ভাই কি করবেন আপনি? বলেন এটা কি করবেন এগুলা? এই
প্রশ্ন ভাই, মানে একটা সহজ একটা স্ট্রেট কাট উত্তর দিতে পারতেছেন না আপনি।
না, আপনি ঠিক আছে। আমি হ্যাঁ, আমি বললাম আচ্ছা আমি বললাম যে এটা আল্লাহ প্রেরণ
আমি
মানে আচ্ছা ঠিক আছে, ঠিক
করছে।
বললাম কি রে ভাই, আশ্চর্য,
আছে। ইকবাল ভাই,
আমি বললাম,
আমি আপনাকে একটা
ইকবাল ভাই, ইকবাল ভাই ইকবাল
আমি বললাম।
আমি আপনাকে একটা
আমি
ভাই এগুলা বাদ দেন।
প্রশ্ন দিলাম যে
ইকবাল ভাই এ ধর্ম বাদ দিয়া, ইকবাল ভাই ধর্ম বাদ দিয়া উনাকে প্রশ্নটা করি।
এটা হ্যাঁ।
অন্য আরেকটা প্রসঙ্গে প্রশ্ন করি। আ নাহিদ সাহেব আপনাকে আমি মানে সহজ করে প্রশ্নটা করতেছি যেন আপনি সহজভাবে উত্তরটা দিতে পারেন। এক ব্যক্তি আইসা আপনাকে বলল যে, "এ নাহিদ ভাই আমি তো আপনার কাছে পাঁচ কোটি টাকা পাই। আ মা টাকাটা ফেরত দেন।" এখন ওই ব্যক্তি যে আপনার কাছে পাঁচ কোটি টাকা পায় নাকি পায় না, এখন এই প্রমাণটা কে দিবে? এটা কি ইকবাল ভাই দিবে, আসিফ মহিউদ্দীন দিবে নাকি আপনি নিজে দিবেন নাকি যেই ব্যক্তি দাবিটা করতেছে সে দিবে? বলেন তো?
আচ্ছা আমি এক প্রসঙ্গে ছিলাম, আপনারা টেনে, টেনে আরেক প্রসঙ্গে নিয়ে আসেন।
না, না এই প্রশ্নের উত্তর না দিলে এই প্রশ্নের উত্তর
আসিফ ভাই মানে এ লোক মানে এ লোক মানে মানে কি বলবো ভাই, আমি মানে আসলে
আচ্ছা, দাবি যে
এই
খারাপ কিছু বলতে চাচ্ছি না ভাই, বাট আসলে
করছে সে তার কিন্তু খারাপ কিছু বললে আপনার
না, না, না,
মেজাজটা খারাপ হচ্ছে ভাই।
প্রকাশ
না, না ওই
আপনাকে আপনাকে
হবে, তাই না?
দেখেন ইকবাল ভাই সহজ করে দিলাম। সহজ করে দেওয়ার পরে <unintelligible>
হ্যাঁ, সেটাই বলছি, আপনাকে ওইখান থেকে বের হয়ে আসলো, বললো
যে দাবি করছে
কারণ কারণ
যে
আচ্ছা যে দাবি করছে আরিফ আসিফ ভাই।
ইকবাল ভাই উত্তর দিলেই ইকবাল ভাই উত্তর দিলেই না ধরা মানে ইসলাম ন্যাংটা হয়ে যাবে।
ধরা খায়া যাবে, রাইট?
সে ভাবতেছে কি এই- এইটার উত্তর দিলেই তো ভাই ইসলাম ন্যাংটা।
না, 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 না। আচ্ছা না, না এটা যে দাবি করছে আসিফ ভাই।
আ এইটার উত্তর দিলেই তো এটার উত্তর দিলেই আরেক কথার আমার কথা না এখন এখন উত্তর দিচ্ছেন কেন?
হ্যাঁ।
এখন কেন উত্তর দিচ্ছেন না?
<laughs>
আমি তো এতক্ষণ ধরে জিজ্ঞেস করতেছিলাম, এতক্ষণ তো উত্তর দেন নাই আপনি। ইকবাল ভাই সে ভাবতেছে কি এই প্রশ্নের উত্তর দিলেই তো আমার নবী ন্যাংটা। এই আল্লাহও ন্যাংটা আবার নবীও ন্যাংটা, দুই ন্যাংটা একসাথে ঘুরতেছে এরকম একটা অবস্থা পরিস্থিতির সৃষ্টি হবে। নাস্তিকের লাইভে গিয়ে আমি ই মানে যেমনে এমনে স্বীকার করুম না। যাই বলুক না কেন আমি স্বীকার করুম না। স্বীকার করলেই ভাই আমার ধর্ম ন্যাংটা।
আপনারা তো চাপায় দিচ্ছেন ভাইয়া।
হ্যাঁ? ধর্ম
আমি কোথায়
আপনারা তো চাপায় দিচ্ছেন।
ন্যাংটা আমি একটা
চাপাই দিলাম? একটা প্রশ্ন করা কি চাপায় দেওয়া? ইডিয়ট কোথাকার!
না, আপনারা চাপায় দিচ্ছেন না। আপনারা বল আমি বললাম
কোথায় চাপায় দিলাম ভাই? প্রশ্ন করা কি চাপায় দেওয়া? প্রশ্ন করতেছি। চাপায় তো ভাই স্টেটমেন্ট বা কোন ধরনের ইম্পোজিশন তো একটা স্টেটমেন্ট হইতে হবে যে আমি একটা কিছু দাবি করলাম, বললাম যে এইটা তারা মানতেই হবে, এটা হচ্ছে চাপায় দেওয়া। আপনাকে প্রশ্ন করা হয়েছে যে কেউ যদি দাবি করে কোনো কিছু, যেটা যে দাবি হোক না কেন, সেটা প্রমাণ করার দায়িত্বটা কার?
প্রমাণ করার দায়িত্ব ঠিক আছে আপনি যেভাবে বলতেছেন তাহলে প্রমাণ করার দায়িত্বটা যে আমি পাঁচ কোটি টাকা
আচ্ছা, আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড।
আবারও ভাই রে ভাই,
যে পাবে।
এক সেকেন্ড, এ উত্তর দিবেন না।
আপনি মানে কি একটা শুন,
উত্তর
পাঁচ কোটি
হ্যাঁ সরি,
দিবেন না।
আচ্ছা পাঁচ কোটি টাকা পাঁচ কোটি
ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। মানে আমরা নাকি চাপায় দিচ্ছি তাকে, তাকে নাকি আমরা চাপায় দিচ্ছি। আ আচ্ছা এখন আমাদের এই হাদিসটা না পড়া ছাড়া উপায় নেই ইকবাল ভাই। আমি সরি ইকবাল ভাই। আমার এই হাদিসটা না পড়া না পড়া ছাড়া উপায় নেই। আমরা নাকি তাকে একটা প্রশ্ন করে তার উপরে নাকি চাপায় দিচ্ছি। তাহলে নাহিদ ভাই আপনি একটু দয়া করে ভাই, ভাই, নাহিদ ভাই, নাহিদ ভাই আপনি তাহলে দয়া করে এই হাদিসটার পরিচ্ছেদ দুই এর পরে যেই কথাটা লেখা আছে এটা একটু বাংলায় পড়ে শোনান তো আমাদেরকে, দেখি পারেন কিনা।
প্রশ্ন করে চাপায় দিচ্ছেন সেটা আমি ভাইয়া আপনি হুম। এটা সম্বন্ধে তো আপনি জানেন, তাই না?
না, না একটু প্লিজ
আরে ভাই আপনাকে পড়তে বলছে, আপনি কি মানে আপনি কি ভাই, আপনার মাথা কিভাবে কাজ করে? আপনাকে বলা হয়েছে পড়েন, এটা হাদিস দেওয়া হয়েছে আপনি পড়েন।
আমি লোকদের বিরুদ্ধে হ্যাঁ।
আপনি যদি পড়তে চান বলবেন যে ভাই আপনি পড়া শুরু করবেন, যদি না পড়তে চান বলবেন ভাই আমি এটা পড়বো না, that's it. এর বাইরে তো আপনার কোনো অন্য কিছু তো মুখ দিয়ে বের হওয়ার কথা না রে ভাই। আসিফ ভাই জানে কি জানে না এটাকে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে? আসিফ ভাইকে বলছে যে আচ্ছা এই যে হাদিসটা দিলাম বলেন তো এটা আমি জানি কিনা, তাহলে পরে আপনার উত্তরটা ভাই আমার তো মনে হয় এটা আপনি জানেন, এইটা সাফিসিয়েন্ট হইতো।
আমি না আমি আচ্ছা আমি পড়লে আমি পড়লে কি প্রমাণ হবে?
এই প্রশ্ন তো আপনাকে করা হয় নাই। যেটাই প্রমাণ হোক না কেন, আপনার যদি পড়তে মন না চায় আপনি বলেন আমি পড়বো না ভাই।
না, না।
আর যদি
হ্যাঁ, বলেন তাইলে অসুবিধা নেই। বলেন, বলেন, পড়ব না বলেন।
আচ্ছা, এখানে কি লে- আমি লোকদের বিরুদ্ধে যুদ্ধ করতে অনির্দিষ্ট অদিষ্ট হয়েছি অ অ আদিষ্ট হয়েছি যতক্ষণ হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং নামাজ কায়েম করবে।
অনির্দিষ্ট না, আদিষ্ট, আদিষ্ট, আদিষ্ট মানে আদেশপ্রাপ্ত।
হ্যাঁ।
আচ্ছা। ঠিক আছে এবার এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আমি লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছি যতক্ষণ পর্যন্ত না তারা সাক্ষ্য দিবে, আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই এবং মুহাম্মদ আল্লাহ তাআলার বান্দা ও রাসূল এবং আমাদের কিবলামুখী হয়ে নামাজ পড়বে, জবাইকৃত পশু গোশত খাবে। এ এগুলা করলে তাদের জান ও মালে হস্তক্ষেপ করা আমাদের জন্য হারাম হয়ে যাবে।" এই পুরা বক্তব্যটার মানে কি আমাদেরকে একটু বলেন তো ভাই?
আপনাদের আ- আরো একটা প্রবলেম হলো কি <clears throat>
হ্যাঁ, আমাদের প্রবলেমটা
এই মিয়া,
আপনারা
পরে বইলেন। আগে এটা এটা বলেন।
আপনারা জিজ্ঞেস এই মিয়া, এই শুনেন, এই চুপ করেন মিয়া। আপনার আসিফ ভাইয়ের প্রশ্নটার লাস্ট অংশ এটা ছিল, ভাই আমাদের কিছু প্রবলেমের কথা আপনি বলেন তো ভাই। এটা কি উত- এটা যদি থাকতো তাহলে পরে তাহলে না না এটা যদি থাকতো তাহলে পরে আপনি বলতে পারতেন যে ভাই আপনাদের প্রবলেম কি জানেন, কিন্তু সেটা তো সে জিজ্ঞেস করে নাই।
আপনাদের গাইডলাইন অনুযায়ী কি আমার চলতে হবে? না, না। এখন শোনেন
আপনাকে জিজ্ঞেস করা হয়েছে এখানে কি বলা হয়েছে। বলতে চাইলে বলেন, বলতে চাইলে বলেন, otherwise get the F out of here. বলতে চাইলে যদি যদি সুন্দরভাবে যদি সুন্দরভাবে যদি ডিসকাশন করতে চান এখানে থাকেন, আদারওয়াইজ গেট আউট।
হ্যাঁ।
না, ওই যে এটা হলো কি গরুর গরুর গড়া গরুর গলায় রশি দেওয়ার মতো।
এবং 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 এ- ইকবাল ভাই ইকবাল ভাই এবং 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 ইকবাল ভাই উনি আমা- ও আমাক- উনাকে আমরা একটা প্রশ্ন করেছিলাম।
যে টানতে, টানতে যেদিকে নিবো সেদিকেই যাবে। তাই না?
আমাকে ও- ওনাকে আমরা একটা প্রশ্ন করেছিলাম যে ভাই কলিমুদ্দিন যদি আ বলে যে নাহিদ আপনার কাছে আমি পাঁচ কোটি টাকা পাই।
হ্যাঁ।
এইটা প্রমাণের দায়িত্ব কার? এইটা প্রশ্ন করাটা নাকি উনার উপর চাপায় দেওয়া হইছিল।
<chuckles> <laughs>
এইটা চাপায় দে-
অথচ উনার নবী উনার নবী উনাদেরকে নির্দেশ দিয়ে গেছে কিতাল করতে। মানুষ যতক্ষণ পর্যন্ত না যুদ্ধ করবে এ- মানে যতক্ষণ পর্যন্ত না লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে উনার নবীর নির্দেশ দিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা উনার নবীর নির্দেশনা।
হ্যাঁ।
মৃত্যুর আগে নবী সরাসরি এই নির্দেশনা দিয়ে গেছে। এবং উনি দাবি করতেছে আমরা নাকি উনার উপরে উনার ধর্মের উপরে চাপায় দিচ্ছি।
চাপায় দিচ্ছি।
ভাই ফানটা ফানটা চিন্তা করছেন কি পরিমাণ বোকা হইলে
ইডিয়ট একটা ভাই। ভাই আর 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 এটা এই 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 মোরন এটা এটার ভাই আর একটা প্রশ্নের মানে এ- এখানে সে পুরোপুরিভাবে ব্যাড ফেইথ এ আসছে, ডিসঅনেস্ট। একটা প্রশ্নের উত্তর সে ঠিক মতো দিচ্ছে না। এক মানে সে দিবেই না ভাই, দিবেই না। উপ- হ্যাঁ, আপনি তাকে জিজ্ঞেস করলেন যে ওই তার ব্যাপারেই বললেন। তার ব্যাপার মানে কি? তাকে ব্যবহার করে একটা উদাহরণ তৈরি করলেন যে তার ফ্যামিলিকে তাকে মেরে তার ফ্যামিলির লোকজনকে এপ- ইয়ে করা হবে ভাই, বন্দী করা হবে। হ্যাঁ, এইটা এই জিনিসটা খারাপ কিনা এটা জানতে হইলে নাকি ভাই এটা লিখছে কেডায় এটা এটা জানতে হবে।
এটা জানান লাগবে। না জানলে আমি বলব কেমনে ভাই আমার মারে তুলে নিয়ে গেছে আমারে মাইরা।
<laughs>
এটা যে খারাপ এটা আমি বুঝবো কেমনে ভাই? কে লেখছে এটা না জানলে বুঝবো
ভাই আমার আমার চিকেন খায়া হাগতে, হাগতে ভাই মানে আমার মানে কি সমস্ত মানে তরল পদার্থ বাইরে যাচ্ছে। কিন্তু আমি বলতে পারব না যে ভাই এটা খারাপ কিনা যতক্ষণ না জানবো এটা এই চিকেনটা বানাইছে কেডা, বুঝছেন?
এই চিকেনটা কোন, কোন মশলাপাতি দিয়ে বানাইছে, রেসিপিটা কেমন ছিল, কতক্ষণ ধইরা জ্বাল দিছে, কতক্ষণ ধইরা ফ্রিজে রাখছে, কোন কো- কোন জায়গা থেকে মুরগিটা আনছে।
<laughs>
এগুলা যতক্ষণ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে না জানবো ততক্ষণ পর্যন্ত তো ভাই আপনি সমালোচনা করতে পারেন না ভাই। এটা তো ঠিক না।
হ্যাঁ।
আপনার উচিত হবে না এটা নিয়ে সমালোচনা করা। উনার যতই হাগা থাকুক।
তাহলে তো আপনার উদাহরণে ভুল আছে। আসিফ ভাই আপনার উদাহরণে ভুল আছে। আপনার উদাহরণে আপনার উদাহরণে কিন্তু আপনি হাসপাতালেও যাইতেছেন, তাই না? তো আপনি তো জানেনই না যে আপনার ক্ষতি হয়েছে কিনা। হাসপাতালে যাবেন কেন মিয়া?
<chuckles> তাও তো তাও তো কথা। হাসপাতালে গিয়ে কি করব আমার ক্ষতি হইছে। আমার প্রবলেম আছে।
হ্যাঁ, আপনি আসলে কি করবেন আপনি আপনার যে ক্ষতি হইছে এটাই তো আপনি জানেন না।
বলতেই পারব না।
আপনার যেটা শারীরিক ক্ষতি এটা তো আপনি জানেনই না। আপনি তো এখনো বেরই করেন নাই ভাই এটা চিকেনটা কই থেকে আসছে, কে বা কেডায় বানাইছে, কেডায় রান্না করছে। এটা না জানা পর্যন্ত তো আপনি কিভাবে বুঝবেন? সেখানে আপনি না বুঝেই আপনি চলে গেলেন, হ্যাঁ?
চলে গেল হাসপাতালে।
অন্ধবিশ্বাস করে আপনি চলে গেলেন হাসপাতালে। এটা কি হইল ভাই কিছু?
এবং আপনি পুলিশের কাছেও যেতে পারবেন না। দেখেন পুলিশের কাছে গিয়ে বলতে পারবেন না যে এখানে একটা ঘটনা ঘটছে।
<laughs>
হ্যাঁ, বা ধরেন ছিনতাইকারী আপনাকে ঠেক দিয়ে সব নিয়ে গেল। বলতেই পারবেন না।
হ্যাঁ।
ছিনতাইকারীটার জন্মটা কোথায়? কত সালে? আ সে মানে কোথায় পড়ালেখা করেছে?
হ্যাঁ, হ্যাঁ।
কোন কলেজে পড়েছে? আ মানে মানে সে যে পাশের বাসার সখিনারে ভালোবাসত, এইটা ও যে মানে প্রে- প্রেমে যে ছ্যাঁকা খাইছে, এই ঘটনাগুলো যদি আপনি না জানেন তাইলে আপনি কেমনে বলবেন যে আপনার ছি- আপনার ছিনতাইটা ভালো না খারাপ ছিল আপনার কাছে?
হ্যাঁ। হ্যাঁ, আপনার ক্ষতি নাকি ক্ষতি হইছে না কি হইছে? আশ্চর্য ভাই মুমিন। আসলে আপনি যেটা বললেন সেটাই। এই লোক ভালো করেই জানে যে সে যদি এটা বলে যে কেউ যদি নাও বলতে পারে যে কোরআনটা কে লিখছে, কোথায় লিখছে, কেমনে লিখছে, এগুলো যদি এই ব্যাপারে যদি কোন কিছু নাও জানে, এরপরেও কোরআনটা আল্লাহ থেকে আসছে এটা প্রমাণ করার দায়িত্ব ওই মুমিনের উপরই বর্তায়। আমরা বলতে পারতেছি না কেমনে আইলো ভাই এটা কোরআন, কেমনে লিখলো ভাই, হ্যাঁ? এর মানে এই না যে আল্লাহ তারা যেটা দাবি করছে সেটা অটোমেটিক সত্যি হয়ে গেল। এখন এই লোকে কিন্তু জানে সেটা, যে সে মুহাম্মদকে নিরক্ষর বানাক নাকি আইনস্টাইন বানাক নাকি ভাই কি বলবো ভাই আইনস্টাইন, তারপর আপনার বা আইনস্টাইন, হ্যাঁ, স্টিফেন হকিংস, আবার মানে যাই বলেন না কেন, এগুলো যদি মানে গিলায় মিলায় বা মানে ছাতু বানায় যদি পানি দিয়ে গিলায় মোহাম্মদ খায়ও দেন, এরকম জ্ঞানীও যদি হয়, এর সাথে ভাই কোরআনটা আপনার অলৌকিকভাবে আসছে কি আসে নাই সেই প্রমাণের কোনো সম্পর্ক নাই। এটা এরপরেও তাকে প্রমাণ করতে হবে। যত মুহাম্মদের নিরক্ষরই বানায় দেন যে জীবনে সে কিছু দেখেও নাই, জীবনে একটা কথাও শুনে নাই, এরপরেও যদি জিজ্ঞেস করেন যে ভাই তাহলে কোরআনটা আইলো কেমনে, আমরা কিন্তু ওখানেই থাকবো যে
কেমনে?
এরপরে কোনো ইনফরমেশন যতক্ষণ না পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা অ্যাট বেস্ট বলতে পারবো যে কোরআনটা কেমনে আইলো আমরা জানি না। যদিও বাস্তবিকভাবে কোরআনের মধ্যে এমন কোন, কোরআনের মতো একটা ফালতু বই, হ্যাঁ, একটা যে মূর্খের পক্ষে লেখা সম্ভব, একটা মূর্খ, হ্যাঁ, এই আপনার এই কি বলে আপনার সূর্য কি বলে জুলকারনাইন গেল সেখানে যেখানে সূর্য, হ্যাঁ, এইসব এইসব আজাইরা কথাবার্তা লেখা যেগুলো কিনা, হ্যাঁ, মানে একটা মূর্খের পক্ষে লেখা সম্ভব, এটা তো আপনি ওই জিনিসটা পড়লে পরে বুঝতে পারবেন যে এখানে জ্ঞানী বা জ্ঞান গর্ব কোনো কথাবার্তা নাই।
পঙ্কিল জলাশয় পঙ্কিল জলাশয়ে অস্ত যায়।
তারপরেও যদি আমরা দিয়েও দেই, এইটা মারাত্মক একটা গ্রন্থ, এখানে কত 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 জিনিস আছে যেটা আমরা আগে কখনো জানতাম না। এরপরেও তো ভাই প্রমাণটা তাকেই করতে হবে যে এটা আল্লাহ থেকে আসে। এটা ভালো করেই জানে, এই জন্য সে মরে গেল ভাই এখানে আজকে সে স্বীকার করতো না যে যে এই প্রমাণের দায়িত্ব তার। সো ঠিক আছে ভাই, কি করবো ভাই, কি করবেন ভাই এর সাথে?
কিন্তু কিন্তু ইকবাল ভাই মানে ওগুলা বাদ দেন। কিন্তু মানে একটা মুমিনের সাইকোলজি যে কিরকম এটা মানে কিভাবে আপনি মানে ইয়া করবেন, ব্যাখ্যা করবেন?
<laughs>
এটা তো ব্যাখ্যাতীত। এই সাইকোলজিটা একদম ব্যাখ্যাতীত, তাই না? মানে
<laughs> ভাই তাও তো মানে এটা আপনি তো মানে এখানে তো তাও ইয়ে সে ওই আ এড়ায় যাওয়ার চেষ্টা করছে, তাই না? মুমিনরে তো ভাই, মুমিনের সাইকোলজি নিয়ে আপনি যেটা বললেন আর কি, আপনি তো হ্যাঁ এদিকে ওদিকে এদিকে ওদিকে আপনার ওই যে ইয়ে নিয়ে নিয়ে নিতে শেষ পর্যন্ত তার মধ্যে এটাও বাইরে যেতে পারে যে আমার মায়েরে যদি ইয়ে লয়ে যায়, মানে গনিমতের মাল হিসেবে লয়ে যায়, হ্যাঁ এটাই তো করবে, তাই না? হ্যাঁ, এ- এরকম কথাই বলছে, ঠিক না?
বাহ! ভালো ভালো তো। হ্যাঁ, নিবে ওরা জিতলে নিবে। এটা ইনফেক্ট এটা বলছে ভাই। এই যে ক্যানাডিয়ান ক্যানাডিয়ান একটা বুইড়া খাটাস আছে না?
হ্যাঁ, সেটাই বলছে। এটা তো ইনফেক্ট বলছে।
ওই যে মানে আ যে বলছিল
হ্যাঁ, হ্যাঁ। না, না ক্যানাডা না। এটা আরেক ক্যানাডা বলছে তার মেয়ের ব্যাপারে।
ও হ্যাঁ, হ্যাঁ, ক্যানাডার বলছে তার মেয়ের
আরেকজনে কি যেন বলছে যে এটা আপনার ইয়ে, এটা মনে হচ্ছে যে গরু এটা। সে বলছে যে ইসলামিক আ ইসে শাসন ব্যবস্থা তার মায়ের এসে ইয়ে করে দিবে ভাই। গরুর মতো মাল করে দিবে বা দাসী, হ্যাঁ, করে দিবে।
না।
এখন ঘটনা হচ্ছে যে আপনি যদি চিন্তা করেন, চিন্তা করেন এই যে, যে অবস্থায় আপনি তাকে নিয়ে গেছেন এই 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 আ একটা সিনারিওতে যেখানে তাকে যে একটা সিচুয়েশন যেখানে তাকে চুজ করতে হবে। হয় আল্লাহ, নাইলে পরে বলতে হবে যে ভাই এই কামটা খারাপ। তাই না? এখন সে কি করবে? এই মুমিনে করবেটা কি ভাই? হয় বলতে হবে যে যেহেতু এখন এখানে তো কোনো ডাউট নাই যে আল্লাহ বলছে গনিমতের মাল হিসেবে নেওয়ার কথা। এখন তার অপশনটা হচ্ছে তাকে এটা বলতেই হবে যে ভাই এই কামটা খারাপ, যার মানে সে আল্লাহর পিছনটা উদ- উদাম করে দিল। আর আরেকটা অপশন হচ্ছে যে তাকে এটা মানতেই হবে যে এই কাজটা যদি তার মায়ের সাথে করা হয়, এই কাজটা যদি তার মেয়ের সাথে করা হয়, এইটা তার জন্য অ্যাকসেপ্টেবল, কারণ আল্লাহ বলছে। এখন মুমিনীয় সাইকোলজি, হ্যাঁ, অনেকে হয়তো বা নিতে পারে না, অ- অনেকে হয়তো বা ভাই তখন লাইন কাইটা চলে যাবে বা এটা বলবে যে ভাই এটা নিয়ে আমি আরো পড়াশোনা করবো, আলমের কাছে গিয়ে ভাই কালকেই আমি আবার চলে আসবো, আর কোনোদিন আসে না।
এখন এখন
আর কিছু কিছু লোক একেবারে মানে কমপ্লিটলি মোরালি ব্যাংক্রাফট যেগুলা, এগুলো তখন এই ধরনের কথাবার্তা বল- গুলা বলে যে হ এটাই তো হবে, হ্যাঁ ওরা যদি জিতে তাহলে তো আমার মেয়ের তো নিবেই, এটাই তো হবে, হ্যাঁ এই ধরনের কথাবার্তা বলবে আর কি। সো এটাই মুমিনি সাইকোলজি।
হ্যাঁ, ঠিকই তো আছে।
হ্যাঁ।
এবং আরো আরো মানে মর্মান্তিক ব্যাপার ইকবাল ভাই যে আমি এক মুমিনের লাইভে শুনছিলাম তারা বলাবলি করতেছে যে হ যদি নবী যদি আসে তাহলে তো আমার মেয়েরে দিমুই। আ কারণ এখন না এটা তো নাস্তিকরাও দিব।
<laughs>
নাস্তিক গ- ছয় বছরের মেয়েরে যদি সালমান খান এসে বিয়ে করতে চায়, তাহলে তো নাস্তিকরাও দিব। তাহলে নাস্তিকরা দিলে আমরা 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 নবীরে দিতে পারুম না।
<laughs>
আমরা কি সালমান তোরা সালমান খানের লগে দিবি?
হ্যাঁ ভাই, আ- আসিফ ভাই, আসিফ ভাই, আ- আ- এই যে মুমিনের সাইকোলজির কথা বললেন না, এই যে এটা আরেকটা কিন্তু বড় এক্সাম্পল।
আমরা কি আমার নবীর লগে দিতে পারুম না?
মানে তাদের মাথায় এই যে অথরিটি জিনিসটা, হুম, এটা যে কিভাবে ঢুকে গেছে ভাই, হ্যাঁ চিন্তাই করতে পারে না। মানে অথরিটি এই আইডিয়াটা যদি নিয়ে আনেন মাথা থেকে, এগুলা ওই আপনার আ, একটা রোবট যেটা কিনা আপনার ইয়ে সিপিইউ বা চিপ খুলে ফেলছেন, এগুলো যেন কাম করে না ওইরকম অবস্থা হয়ে যায়। অথরিটি ছাড়া চিন্তাই করতে পারে না। আপনাকে যে যে আপনাকেই বলছিল বোধহয় সালমান খানের ব্যাপারটা, তাই না? নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি একদম হতভম্ব যে তোর কেন মনে হইল যে আমি সালমান খান আইলে আমি আমার ছয় বছরের মেয়েরে দিমু।
হ্যাঁ।
আমি তো প্রায় জুতা খুইলা মানে পিটাইতাম।
জুতো খুলে সালমান খানের, হ্যাঁ সেটাই।
<unintelligible>
কিন্তু তার কাছে কিন্তু মনে হইছে যে আরে সালমান খান এত বড় একটা সেলিব্রিটি, এইটা তো ভাই যে কেউ তার ছয় বছরের মেয়েরে দিয়া দিব। মানে সে কিন্তু কনভিন্স, কিন্তু এই কারণেই আপনাকে বলছে, তাই না?
সে কন- সে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আসিফ মহিউদ্দীন তার ছয় বছরের মেয়েরে সালমান খান আইলেই সাথে, সাথে উড়া জায়গায় দিবা। এই সালমান খান ভাই লন, লন, লন আমি আমার মাইয়া লইয়া আইছি।
<laughs> সে ভাবছিল যে আরে আসিফ মহিউদ্দীন তোরে তো পাইছি আজকে, হ্যাঁ তুই তো নিজে তোর বেটা, হ্যাঁ এই উদাহরণ দিলে কই যাবি তুই? <chuckles> তো এ- এ- এটাই এটাই মুমিনের সাইকোলজি। তার হচ্ছে ওই অথরিটি বা হায়ার পাওয়ার, এই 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 পুরোপুরি সাবমিশন। তার সাবমিশন মানে কি পুরো ব্রেইন বন্ধক দেওয়া সাবমিশন, বুঝতে পারছেন আসিফ ভাই?
হ্যাঁ, <unintelligible>
মানে এই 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 ওরা যদি কিছু বলে মানে ওই অথরিটি, তাহলে পরে এটা আমার ব্রেইন দিয়ে চিন্তা করা যাবে না। ঐটাই ভালো। ঐটাই করতে হবে, ঐটাই ভালো। এটা তাদের একেবারে মানে মগজে ঢুকে গেছে ভাই। হ্যাঁ? কেউ, কেউ এটা আ যখন কিনা এই সিচুয়েশন এ পড়ে যে স্বীকার করতেই হবে। কেউ, কেউ ভাই উল্টাপাল্টা অজুহাত দিয়ে চলে যায়। কেউ, কেউ এটা কি বলবো ভাই? কোন শেম নাই। পাবলিকলি এটা স্বীকার করে ফেলে যে হ ভাই। আ- আল্লাহ যদি কয় তাহলে এটাও করুম। আর আর তাছাড়া মানে তা তো এটা ইসের ব্যাপার ভাই। ওই মা বা বোনের কথা সে বলতেছে যে আরেকজনের যুদ্ধ কইরা। এমনও তো বলছে যে, যে নিজের পোলাপাইনরেই খুন করে ফেলবে, তাই না? যে আল্লাহ যদি বলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এরকম বলছে ভাই। এটা তো ধর্মে আছে। ইব্রাহিম নবী নিজের পোলাপান, নিষ্পাপ পোলাপানই খুন করার ট্রাই করছে।
হ্যাঁ, এটা তো ধরবে ওদের মানে একেবারে ইয়ে গল্প দিয়ে শিখায় দেওয়া হইছে যে, যে একেবারে নিজের পোলারে যদি খুন করতে মানে বলি, মানে আল্লাহ যদি বলে তাহলে এটা এটা সে কইরা ফেলবে এবং এটা একটা ভালো কাজ। আমরা কিন্তু ছোটবেলায় ভাই এইটা এই গল্পের উদাহরণ কিন্তু এই গল্পটা দিয়ে কিন্তু আমাদেরকে অন্য আরেকটা জিনিস শিখানো হইছে। যে যে দেখো আমরা কি কখনো হইতে পারবো উনার মতো এত, হ্যাঁ? মানে আল্লাহ প্রেমী? আমরা কি হইতে পারবো কখনো? হ্যাঁ? মানে হচ্ছে যে এইটা যে কত বড় বিশাল একটা জিনিস সে কইরা ফেলছে। আল্লাহ কইছে হ্যাঁ?
গ্লোরিফাই এটা একটা গ্লোরিফাইড কাজ। এটা একটা মানে হাইয়েস্ট সম্মানের একটা কাজ।
হ্যাঁ, হ্যাঁ। হায়েস্ট সম্মানের ব্যাপার।
হাইয়েস্ট মোরালিটি মোরাল মোরাল মোরালিটি আপনার একদম পর্বতের হিমালয়ের পর্বতের চূড়ায় পৌঁছাইলে যেই মোরালিটিটা আপনার হইব না?
মানে আমাদের আফসোসের ব্যাপার। <laughs>
এটা হইতেছে সেই কাজ, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। মানে আমাদের আফসোসের ব্যাপার যে ওই ব্যাটা যে কো- এটা কে করছিল ভাই এই জিনিসটা? ইব্রা- না কে এটা? এই ইব্রাহিম।
ইব্রাহিম, হ্যাঁ।
এই ইব্রাহিমের মানে আমরা ধারে কাছেও যেতে পারবো না। মানে আল্লাহর প্রতি তার যে অগাধ যে ইয়ে ভালোবাসা, এটার যে তার ধারে কাছেও যেতে পারবো না। এটা আমাদের জন্য আফসোসের ব্যাপার। হ্যাঁ? মানে এই ভালোবাসা চূড়ান্ত যে ও আমার নিজের পোলারে আমি নিজের আ হাত দিয়া ভাই জবাই করব। হ্যাঁ? মানে কি শিক্ষা চিন্তা করেন ভাই।
মানে মানে আমি আমার পোলার দিকে তাকায়া অ- মানে চোখ, চোখ করব। <tsk> ইস! হইতে পারলাম না রে ইব্রাহিমের মত।
কি হ্যাঁ, আমরা সেটাই। আমাদেরকে এভাবেই আসলে উপস্থাপন করা হইছে যে দেখো আমরা কত পাপী, কত পাপী, হ্যাঁ? যে আল্লাহকে আমরা এ ভালোবাসি না। ভালোবেসে আমরা নামাজ এ ফজরের নামাজের জন্যই উঠি না। আর ওদিকে দেখো এই নবী তার ছেলেকে জবাই করে ফেলছে একেবারে। মানে জবাই করতে গেছে তার আদেশে। কত ভালোবাসা। সো আমাদেরকে তো এই এবং মুমিনদেরকে শিখানো হইছে যে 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 এ- আল্লাহর নামে এনিথিং মানে সে যা চাইবো ঐটাই তার করতেই হবে। এটা ছোটবেলা থেকেই মানে ব্রেইনের ভিতরে একেবারে আপনার ইমপ্লান্ট করে দেওয়া হইছে। সো আর আর আর
মনে করেন মনে করেন ইকবাল ভাই যে হলি আর্টিজান এর যেই লোকটা যেই জঙ্গিটা একটা সাত মাস বয়স প্রেগন্যান্ট মহিলারে টুকরা, টুকরা করে কাটছে, সেও কিন্তু এটা ভাবছে যে আল্লাহর জন্য আমি দেখেন কি কাজটা করতেছি, হ্যাঁ? আমার করতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই মানে ভাবতেছিল যে গদগদ হয়ে গেছে যে আল্লাহ কত খুশি হচ্ছে সে যখন কাটতেছে, তাই না?
হ্যাঁ, সাত আসমানে আল্লাহর প্র- পুরো অর্গাজম হয়ে যাচ্ছে সেটা সে ভাবতেছে যে আল্লাহর খুশিতে মানে আল্লাহ মানে আরো সে থরথর করে কাঁপতেছে খুশিতে।
<chuckles>
আমি যে এই কাঁদতেছি এইটা দেইখা।
<chuckles>
যে আমি তা- তার জন্য কত বড় স্যাক্রিফাইস করতেছি। মানে ভাই এগুলা মানে কল্পনা করা যায় এই টাইপের মানে কল্পনা।
না, না, না। এটা স্বাভাবিক স্বাভাবিক মানে সুস্থ মস্তিষ্কের মানুষ এই ধরনের চিন্তাভাবনা যে <tsk> মানে আমি একটা আ ড্যাম ভাই, মানে আসলে আপনি যে এখন যেটা বললেন, আমি যেটা ভিজুয়ালাইজ করার চেষ্টা করতেছি যে আমি এরকম ভিডিও আপনাকে পাঠাইছে, আমাকেও পাঠাইছে ভাই এরকম যে মানে কোপাচ্ছে, বুঝছেন? সিরিয়াসলি কইতেছে এরকম তোরে করা হবে। এরকম ভাবে ভিডিও পাঠাচ্ছে পাঠাইছে যেগুলো আপনার আইসিস এর ভিডিও না ভাই। একেবারে আম- দেখে মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো আ গ্রামে-ট্রামে এগুলো হইছে আরকি। মানে কোপাইতেছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
হাত পা বাইধা আমাকে ভিডিও পাঠাইছে এরকম যে হাত পা বাইধা ভাই ওর গলায় খালি কোপ মারতেছে।
হুম।
আমি জাস্ট দুই চার সেকেন্ড আমি হ্যাঁ, অটো প্লে তে দুই চার সেকেন্ড দেখে আমি শুট। ওই যে কোপাচ্ছে একটা মানুষকে ভাই, কোপাচ্ছে, ওই একই সময়ে মানুষটা গড়গড় করতেছে, চিৎকার করতেছে। ওই একই সময়ে আল্লাহ কত খুশি হইতেছে এইটা ভেবে স্যাটিসফাইড হওয়া। আমি জানি না ভাই, এটা এইটা এইটা অ্যাবসোলিউটলি কোন মানসিক রোগের ভিতরে পড়তে হবেই, তাই না ভাই?
হ্যাঁ, এটা একেবারে মানে আসলেই এটা খুবই এবং সিরিয়াস জিনিস।
সুস্থ মস্তিষ্কে এটা সম্ভব না ভাই। সুস্থ মস্তিষ্কে আরেকটা মানুষ এইভাবে কাতরাইতেছে ভাই।
<unintelligible> সম্ভব নয়। <unintelligible>
এই সেখানে মানে আমি সেই পেইনটা তৈরি করতেছি। আমি আমি জানি না যে এই দুই টারে কিভাবে মিলাবো আমি। আর সেখানে সে আনন্দিত হচ্ছে। সেখানে সে সেখানে সে জোরে, জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার চিৎকার করতেছে ভাই যখন সে কোপাচ্ছে। আনবিলিভেবল ভাই। এটা মানে কিভাবে এরকম একটা মানে মানে ভাইরাস মানে মনের ভাইরাস যেটা, হ্যাঁ? এভাবে একটা মানুষের যে আ যে যে ম- মোরালিটি বলেন বা মোরাল কম্পাস যেটা বলেন এটা এক্কেবারে নষ্ট কইরা শেষ করে দিছে ভাই এরকম। সিরিয়াস অবস্থা ভাই।
ঠিক আছে ইকবাল ভাই, তাইলে আজকে আমরা গুটাই, আ আসর গুটায় ফেলি।
হ্যাঁ। হ্যাঁ, আল্টিমেটলি আমার শেষ পর্যন্ত থাকাই হলো। অসু- অসুবিধা নাই। হ্যাঁ, আম- ভালোই লাগলো। আম- তো আচ্ছা ফারাজ ভাই কোথায়?
আমারও খুবই ভালো লাগলো।
ফারাজ ভাই তো বেশ কিছুদিন আমি
ইকবাল ভাই পরে এটা নিয়ে কথা বলব আমরা। আ আ কারণ হচ্ছে উনিও একটু ব্যস্ত আছে।
ও আচ্ছা, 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 আচ্ছা। ওকে সিউর, সিউর।
উনার একটা জরুরি কাজের ভিতরে ব্যস্ত উনি।
বুঝতে পারছি। আচ্ছা, আচ্ছা।
পরে আমি আপনাকে জানাবনে।
আচ্ছা, আচ্ছা, অসুবিধা নাই। সো এনিওয়ে ধন্যবাদ ভাই, হ্যাঁ? আ আ ভালোই লাগলো এবং যারা শুনলেন, আ যারা এখনো আছেন, এতক্ষণ যাবত আছেন সবাইকে অনেক, অনেক ধন্যবাদ ভাই। আবার আগামী লাইভের আ লাইভ দেখার জন্যে আ আ ইয়া আপনাকে আপনাদেরকে ইয়ে করতেছি, ইনভাইট করতেছি। আশা করি আপনারা আসবেন আবার। আবার এখানে যুক্ত হবেন। যদি সম্ভব হয় কমেন্টে পার্টিসিপেট করবেন। আম- সো এই আশা করি আজকে আমি এখান থেকে বিদায় নিই তাহলে। আসিফ ভাই অনেক ধন্যবাদ।
আমিও বিদায় নিবো। একসাথেই বিদায় নেই ইকবাল ভাই। গুড নাইট সবাইকে। অনেক ধন্যবাদ যুক্ত থাকার জন্য। নেক্সট লাইভে আবার কথা হবে। গুড নাইট আ সবাইকে।
হুম।